এ কাল বোর জিনিস বান্ধা থুইয়া হেইপর ক্যাসিনোতে ভরছে। বোর রে ওইনি কোনো স্পিন টিস্পিন বাজাইছি নি, হ্যাঁ তো আল্লাহ জানে কি হরছে, আমিও হুনি ইয়া।
কাকু ওই বডি মডি শেষ, আমি আরে কাম কাজ করবো না, এতে আমার পোষাইবে না, আমি আবার আমি করবো না।
এ বেড়া, এখন আবার তোর কি হইলি?
এই বডি মডি কাটামাটা এই খালি মালি আমার পোষাইবে না। ওই না সে এক রাইতের মধ্যে প্লেন কেনে জায়গা কেনে, আমি এতে নাই বাবা, আমি কেসিনো খেলবো।
এ বেড়া, জীবনে হনস জুয়া খেলাইয়া কেউ মানুষ হয়েছে? আয় এ শুরু রাখার কিন্তু হোক। হ্যাঁ রে বেড়া, বুঝলি না আমার কথাটা? তাই ফিরিয়ে আবার আবি আনে, এই চাচারি কামে লাগবে আনে। তাই এখন বেড়া আমার আর কি প্রেশারটা বাজাই দিলি।
ভাই না ভাই, আল্লাহ রাস্তায় টুটি খেলান না ভাই, মোরে 500 টাকা দেন।